হাই গাইস, আজকে আমি অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি রাজবলহাটে এক শ্বেতকালী নামে কালী মন্দিরের উদ্দেশ্যে। হুগলি জেলার রাজবলহাট বিখ্যাত তার রাজবল্লভী দেবী মন্দিরের জন্য। অনেক ঐতিহাসিকের মতে এই মন্দির প্রায় আটশো বছরের পুরনো। কেউ বলেন বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন রাজবলহাটের রাজা সদানন্দ রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার অনেকের মতে ষোড়শ শতকে রাজা রুদ্রনারায়ণ রায় ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এই মন্দিরে দেবী শ্বেতকালী রূপেই পূজা পান। ছয় ফুট উচ্চতা বিশিষ্ট, তাঁতের শাড়ি পরিহিতা কালী স্নিগ্ধ রূপ সবারই নজর কাড়ে। স্থানীয় মানুষেরা মনে করেন এই দেবী দুর্গা, সরস্বতী ও কালীর মিশ্রিত রূপ। কথিত, এই মন্দিরেই নাকি পঞ্চমুণ্ডি আসনে বসে এককালীন তন্ত্র সাধনা করেছিলেন রাজা সদানন্দ রায়। স্থানীয়দের বিশ্বাস, এই মন্দিরে কাঠের খাটে রাখা রাত্রে ঘুমান দেবী। কখনো কখনো নাকি তামাক সেবনের ইচ্ছাও হয় তার। রোজ এই মন্দিরে ভিড় জমে অগুন্তি মানুষের। তবে কালী পূজায় দেখা যায় জনজোয়ার। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন দেবীর এই রূপ দর্শনে। কিভাবে যাবেন? হাওড়া থেকে তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নামতে হবে হরিপাল স্টেশনে। তারপর এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস বা ট্রেনে করে আপনাকে যেতে হবে রাজবলহাট বা মায়ের মন্দির। প্রতিদিন ভোগ খাওয়ানো হয় মায়ের মন্দিরে। এইবারের কালী পুজোয় সপরিবারে ঘুরে আসুন মায়ের সাথে এবং মায়ের রূপ দর্শন করে আসুন।